হাত পাগুলো ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। হাত পায়ে ফাটা বা ফাটা গোড়ালির সমস্যা থাকে সেটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। অনেকে দেখবে সারা বছর কিন্তু ফাটা পা বা ফাটা গোড়ালি হয়, সেটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। বাড়িতে বসে এই রেমেডি করে তোমাদের হাত পাগুলো দুধের মতন ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে, স্ট্যান্ড কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তো এটা হচ্ছে বন্ধুরা এই ফিটকিরি। তো তোমাদের দেখাচ্ছি ফিটকিরি তোমরা কীভাবে ব্যবহারে তোমাদের একদিনে হাত পার কালো দাগ স্পট বা স্ট্যান্ড বা কালো দাগ খুব সহজে দূর করতে পারবে। তো ভিডিও ছোটো করার জন্য অবশ্যই দেখো ফিটকিরিটাকে প্রথমে এভাবে বেটে নেওয়ার পর কিন্তু তারপর তোমরা ডাইরেক্ট ব্যবহার না করে দেখো একটা পাত্রর মধ্যে গ্যাসের আঁচটা লো করে এভাবে এটাকে করে নেবে, দেখবে এটা খুব সুন্দর মিহি একটা পাউডার হয়ে যাবে। আর যখন তোমরা ফিটকিরি ডাইরেক্ট ব্যবহার করবে দেখবে যতই ব্যবহার করো না কেন বা যতই তোমরা ই করো না কেন দেখবে হালকা গোটা গোটা থাকে। তো তোমরা যখন এটাকে আগুনের বা গ্যাসের আঁচটা লো করে তোমরা পাঁচ থেকে সাত মিনিট এটা করে নেওয়ার দেখবে খুব সুন্দর একটা মিহি পাউডার হয়ে যাবে। আর এটা ব্যবহার করতেও তোমাদের খুব সুবিধা হবে। তাছাড়া তোমরা তো সবাই জানো ফিটকিরি কিন্তু আমাদের স্কিন একটা ভালো অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করে, খুব ভালো। তাছাড়া বন্ধুরা তোমরা যখন pedicure ম্যানিকিওর করো তাতে তো তোমাদের অনেক খরচা, কিন্তু কোনো খরচা না করে ফিটকিরির সঙ্গে তোমরা আমি এখানে শ্যাম্পু পাতা দিয়েছি, দিয়েছি এখানে কস্তুরি হলুদ, আর দিয়েছি এখানে প্যারাশুটের নারকেল তেল, আর এখন দিয়েছি অবশ্যই লেবুর রস। দিয়ে এটাকে ভালো করে এটাকে মিশিয়ে নাও। স্নানের আগে করো এই রেমেডি, খুব ভালো কাজ দেবে। আর দিচ্ছি বন্ধুরা এখানে আমি চালের গুঁড়ো। চালের গুঁড়ো কিন্তু অবশ্যই আমাদের স্কিনের একটা ভালো স্ক্রাবিংয়ের কাজ করবে। তোমরা বুঝতে পারছো একদিনে যদি তোমরা এইভাবে বাড়িতে বসে কোনো খরচা না করে হাতে পায়েগুলো তোমরা খুব সহজে পরিষ্কার করতে পারবে। হাতে পায়ের কালো দাগ স্পট ট্যানও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। যা তোমরা বাড়িতে এটা একবার ব্যবহার করে দেখো, তোমরাও কিন্তু নিজেরাও ওয়াও হয়ে যাবে। হাত পায়ে কালো দাগ স্পট বা ফাটা গোড়ালির সমস্যা খুব সহজে তোমরা দূর করতে পারবে। যা তোমরা এটাকে দিয়ে খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নাও। অবশ্যই তোমরা এই রেমেডি স্নানের আগে করো, খুব ভালো। আর একটা খুব সুন্দর দেখো একটা প্যাক রেডি হয়ে গেছে। এখানে আর কিছু দেওয়ার প্রয়োজন হবে না, যার এই এক টুকরো ফিটকিরি দিয়েই তোমরা এটা করতে পারবে। আর সবার লাস্টে অবশ্যই দিচ্ছি আমি এখানে aloe vera gel. Aloe vera gel কিন্তু তোমরা সবাই জানো একটা স্কিনের ভালো ময়শ্চারাইজার কাজ দেবে।
তো আমি এখানে বাড়ির অ্যালোভেরা জেল দিচ্ছি, তোমরা যে জেল ব্যবহার করো তোমরা সেই জেলই দাও। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করো, অবশ্যই অবশ্যই জানিও। জাস্ট বাড়িতে বসে এইভাবে ফিটকিরি দিয়ে তোমরা একদিনে হাত পাগুলোকে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান করো। তাছাড়া তোমরা যে জেল ব্যবহার করো তোমরা সেই জেলও কিন্তু এখানে দিতে পারবে, খুব ভালো কাজ দেবে। পার্লারে গিয়ে বা pedicure ম্যানিকিউরে করতে কত টাইম লাগে সেগুলো কোনো কিছু না করে, কোনো খরচা না করে তোমরা যার পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে তোমাদের ধবধবে হাত পাগুলো পেয়ে যাবে। হাত পায়ের কালো দাগ বা স্ট্যান্ড, অনেকে দেখবে জুতো পরে বা জুতোর চার সাইডে কিন্তু দেখবে কালো স্পট পড়ে যায়, স্ট্যান্ড পরে দিয়ে কালো হয়ে যায়, সেটা কিন্তু খুব সহজে তোমরা দূর করে নিতে পারবে। জাস্ট তোমরা একবার এইভাবে ব্যবহার করে দেখো, এরপর অবশ্যই তোমরা স্নানের আগে হাতে পায়ের মধ্যে এইভাবে খুব সুন্দর করে এখানে লাগিয়ে নাও। আর ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটু লাইক, সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে দেখো। এইভাবে একদিনে হাত পাগুলোকে তোমরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান করতে পারবে। ফিটকিরি কিন্তু অবশ্যই আমাদের স্কিনের একটা ভালো অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করে। তাছাড়া ফিটকিরি ব্যবহারে দেখবে দেখবে জমানো জলে বা কালো জলে যখন ফিটকিরি দেখবে দেখবে খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তেমনই কিন্তু আমাদের স্কিনের যে কালো দাগ স্পট বা কালো দাগ স্ট্যান্ড ভরে গেছে না, খুব সহজে ফিটকিরি এইভাবে ব্যবহার করো, তোমরা একবার ব্যবহার করলে বুঝতে পারবে। অবশ্যই তোমরা এটা হাতে পায়ের মধ্যে জাস্ট তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নিয়ে তোমরা এটা মাসাজ করে নিয়ে দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। অবশ্যই দশ থেকে পনেরো মিনিট পর তোমরা লেবুর খোসাটা ফেলবে না, আর লেবুর খোসাটা দিয়ে যা তোমরা পায়ের মধ্যে এইভাবে করে নাও। তোমরা কিন্তু হাতে লেবুর খোসা দিয়ে ঘষার কোনো দরকার নেই, জাস্ট তোমরা পায়ের মধ্যে এভাবে করে নেবে। এতে দেখবে তোমরা যখন দশ থেকে পনেরো মিনিট রেখে দেবে, দেখবে হাত পাগুলো নরম হয়ে যাবে, যার ফলে জমানো ময়লা স্ট্যান্ড এভাবে করলে কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। জাস্ট তোমরা এটা একবার করে দেখো, দেখবে বন্ধুরা খুব ভালো কাজ দেবে। যাই লেবুর খোসাটা তোমরা না ফেলেই এভাবে লেবুর খোসাটা দিয়ে তোমরা ঘষে ঘষে পরিষ্কার করে নেওয়ার পর অবশ্যই তোমরা একটা দেখবে যে ব্রাশগুলো ব্যবহার করার পর ফেলে দাও, দেখবে সেই ব্রাশগুলো তোমরা জাস্ট তোমরা পায়ের মধ্যে আরেকবার এইভাবে বা যাদের গোড়ালি ফাটার সমস্যা তাদের কিন্তু এইভাবে ঘষে ঘষে করলে কিন্তু দেখবে মৃত কোষগুলো থাকে, দেখবে যখন পনেরো মিনিট মতো রাখবে দেখবে খুব সুন্দর নরম হয়ে যাবে, যার ফলে মৃত কোষগুলোও তোমরা খুব সহজে উঠে যাবে। আর অবশ্যই ব্রাশটা তোমরা প্রথমে যখন ব্যবহার করবে বা ব্রাশটা কিন্তু অবশ্যই তোমরা একটু জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবে। তারপর বন্ধুরা ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেওয়ার পর অবশ্যই তোমরা নর্মাল জল দিয়ে তোমরা হাত পাগুলোকে পরিষ্কার করে নাও। যা তোমরা এইভাবে বাড়িতে বসে একদিনে তোমাদের হাত পা কালো দাগ স্পট, কালো দাগ স্ট্যান্ড খুব সহজে তোমরা ফাটা গোড়ালির সমস্যা খুব সহজে তোমরা দূর করে নিতে পারবে এবং হাত পাগুলো পরিষ্কার হবে। জাস্ট তোমরা এটা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দেবে। তারপর অবশ্যই তোমরা এখানে ময়শ্চারাইজার অথবা এখানে প্যারাশুটের নারকেল তেল হাতে পায়ের মধ্যে লাগিয়ে নেবে। জাস্ট তোমরা এইভাবে বাড়িতে বসে এই রেমেডি করো, এতে তোমাদের হাত পাগুলো পরিষ্কার হবে, কালো দাগ স্ট্যান্ড খুব সহজে দূর হয়ে যাবে, ফাটা গোড়ালির সমস্যা খুব সহজে কিন্তু দূর করতে পারবে। এটা একবার ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে। অবশ্যই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার শেয়ার করবো একটা নতুন ভিডিও।